হ্যাঁ, আবালের বেশি কথা কস। ধরো ধরো ধরো, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক হইছে, একেবারে ঠিক, ভালো কাজ হইছে। যা ভালো করে যা, একদম ঠিক হইছে, উচিত কাজ হইছে। এগুলারে কি করতে মন চায়? ওরে বাবা, গাড়ি ঘুরবো ঘুরবো, ব্যাগে দেন ঘুরবো, ব্যাগে যাও। আরে ব্যাগে যাও মিয়া, বেশি কথা কও না, ঘুইরা তারপরে দিকে আও। ছাগল কোন আনকার, গাড়ি ঘুরাও। নতুন নতুন, তুমি ঘুইরা তারপরে দিকে যাইবা, তুমি এদিক দিয়ে ঢুকবা কি কারণে? হ্যাঁ, আবালের আবার বেশি কথা কস, ছাগল শালা গো পিড়ায় বা দইরা। হ্যাঁ, আবালের বেশি কথা কস। ধরো ধরো ধরো, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক হইছে, একেবারে ঠিক, ভালো কাজ হইছে। যা ভালো করে যা, একদম ঠিক হইছে, উচিত কাজ হইছে। এগুলারে কি করতে মন চায়? ওরে বাবা, গাড়ি ঘুরবো ঘুরবো, ব্যাগে দেন ঘুরবো, ব্যাগে যাও। আরে ব্যাগে যাও মিয়া, বেশি কথা কও না, ঘুইরা তারপরে দিকে আও। ছাগল কোন আনকার, গাড়ি ঘুরাও। নতুন নতুন, তুমি ঘুইরা তারপরে দিকে যাইবা, তুমি এদিক দিয়ে ঢুকবা কি কারণে? হ্যাঁ, আবালের আবার বেশি কথা কস, ছাগল শালা গো পিড়ায় বা দইরা।